দেশের একদল হকি খেলোয়াড় দাপিয়ে বেড়াচ্ছে জার্মান নেদারল্যান্ডস পোলিশ লীগ শুনতে অবাক করা হলেও এমনই পরিকল্পনা হাতে নিয়েছে হকি ফেডারেশন আর এজন্য জার্মান মাস্টারমাইন্ড পিটার গেরহার্টকে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে নিয়োগ দিতে যাচ্ছে নির্বাহী কমিটি দেশের হকির মান উন্নয়নে খেলোয়াড়দের ইউরোপের লিগে খেলার প্রাধান্য দিয়ে চার বছরের একটি ডেভেলপমেন্ট পরিকল্পনা দিয়েছেন জার্মান কোচ তবে ফেডারেশন এগোতে চায় ধাপে ধাপে তাই আপাতত চুক্তিটা হতে চলেছে এক বছরের জন্য ইতিবাচক ফল পেলে বাড়ানো হবে চুক্তির মেয়াদ ওরা ওরা যে চর্চার মধ্যে থাকবে ওরা যে টেকনিকগুলো বিভিন্ন কোচের মাধ্যমে যে টেকনিকগুলো রপ্ত করবে সে পাশাপাশি আমরা যখন সেখানে উইকলি প্র্যাকটিস ম্যাচটাকে আমরা অংশগ্রহণ করব ফেডারেশনের আওতার মধ্যে নিয়ে এসে আমরা প্র্যাকটিস করে যে প্র্যাকটিস ম্যাচটা করবো সেইখানে থাকাকালীন সম্পূর্ণ ফেডারেশন আন্ডার আমার মনে আমাদের প্লেয়ারদের এক্সপিরিয়েন্স কনফিডেন্স সকল কিছু গ্রো আপ হবে এই প্ল্যানিং গুলো যদি শুরু করি একটা সময় রেজাল্ট আসবে নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার মূলত এশিয়া কাপ টার্গেট করে পরিকল্পনা করছেন পিটার গেরহার্ট কাউটিং প্রক্রিয়া দেশের বিভিন্ন বিকেএসপি থেকে সংগ্রহ করা হবে খেলোয়াড় একটা নির্দিষ্ট বয়স সীমা লক্ষ্য করে চলবে প্রতিভা সংগ্রহ পরবর্তীতে তাদের নিয়ে কয়েক ধাপে ইউরোপের বিভিন্ন দেশে করা হবে ট্রেনিং এর ব্যবস্থা আমার নির্দিষ্ট একটা পরিকল্পনা আছে প্রথমত আমরা একটা দল নির্বাচন করব এজন্য আমার দুজন সহকারী কোচ লাগবে যারা আমার পরিকল্পনা মেনে কাজ করবে খেলোয়াড়রা পুরো সপ্তাহ জুড়ে অনুশীলন করবে একদিন তারা ম্যাচ খেলার সুযোগ পাবে সেটা ইউরোপের বিভিন্ন দেশের ক্লাবের বিপক্ষে এভাবে লম্বা সময় ধরে যদি আমরা চালাতে পারি তাহলে নির্দিষ্ট সময় পর ভালো ফল পাবো হকির ট্রেনিংয়ে ফুটবলের দর্শন নিয়ে আসতে চান পিটার গেরহার্ট পেপ গার্ডিওলা আর ইয়োরগান ক্লপ তার পছন্দের কোচ এই দুই মাস্টার ফর্মুলা অবলম্বন করে দেশের হকি এগিয়ে নেওয়ার লক্ষ্য জার্মান কোচের এস এম ইকবাল সময় সংবাদ ঢাকা